Hello and welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা ফুটবলের নিউজ নিয়ে কিন্তু হাজির হয়েছি, আর আজকে শুধুই কিন্তু ইস্টবেঙ্গল নিয়ে খবর হবে। তো সব খবর জানবে ইস্টবেঙ্গলকে নিয়ে, রবসন রবিনহোর সাথে ক্লেইটন সিলভা, সব রকমের খবর কিন্তু। আর সামনে চেন্নাই ম্যাচ, সৌভিকের বড় বার্তা, তো সব কিছু কিন্তু আজকে থাকছে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে শুরু করছি শুধুই ইস্টবেঙ্গলকে নিয়ে আর ইস্টবেঙ্গলের খবর নিয়ে। প্রথমেই আসি ইস্টবেঙ্গল দলের বাঙালি মিডফিল্ডার সৌভিক চক্রবর্তীকে নিয়ে। সৌভিক চক্রবর্তী কিন্তু একটি মানবিক পোস্ট করেছে তার সোশ্যাল মিডিয়াতে, এবং বাংলাদেশে এই মুহূর্তে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির উপর কিন্তু তিনি ব্যাখ্যা করে এই পোস্টটি করেছে, এবং বলা যায় একটা নির্ভীক পোস্ট সৌভিক চক্রবর্তীর। আর এই পোস্টটিতে সৌভিক চক্রবর্তী বলেছেন, আমি কষ্ট এবং অবিচারের সম্মুখীন সকল সম্প্রদায়ের সাথে দাঁড়িয়েছি এবং আমি বাংলাদেশে প্রত্যেকের জন্যে শান্তি, নিরাপত্তা এবং মর্যাদা আশা করি। মানবতার মূল্যবোধকে সমুন্নত রাখা এবং প্রতিটি ব্যক্তির মঙ্গল নিশ্চিত করা অপরিহার্য, তাদের পটভূমি নির্বিশেষে। আসুন আমরা সকলের জন্য সম্প্রীতি এবং সুরক্ষার পক্ষে প্রয়োজনে যাদের কণ্ঠস্বরকে সমর্থন ও প্রসারিত করতে একত্রিত হই। খুব ভালো একটা পোস্ট করেছে সৌভিক চক্রবর্তী। মানুষের মধ্যে সবসময় একটা একাত্মবোধ থাকবে, একটা বন্ধুত্ববোধ থাকবে, সম্প্রীতির বার্তা থাকবে। তো সেই সম্প্রীতির বার্তা নিয়েই কিন্তু সৌভিক চক্রবর্তী কিন্তু এই পোস্টটি তিনি করেছেন নিজের সোশ্যাল মিডিয়াতে। আর এবার যদি ইস্টবেঙ্গলের সাইড ব্যাক নিশু কুমারকে নিয়ে কথা বলি, এই অভিজ্ঞ সাইড ব্যাক দীর্ঘদিন ধরে চোটের জন্য কিন্তু দলের সাথে অনুশীলন করতে পারছিলেন না। কিছুটা ফিট হয়ে দলের অনুশীলনে ফিরলে কিন্তু তিনি কিন্তু আবার চোট পেয়েছেন। আর এই মুহূর্তে যা খবর বেরিয়ে আসছে তা হলো, দীর্ঘদিন চোটের আওতায় থেকে সুস্থ হচ্ছিলেন ইস্টবেঙ্গলের অভিজ্ঞ সাইড ব্যাক নিশু কুমার, কিন্তু মাঠে ফেরার আগেই পুরনো জায়গায় নতুন করে চোট পেয়েছেন নিশু। আপাতত অনুশীলন করতে পারছেন না, পুনরায় রিহ্যাব শুরু করেছেন। তার মাঠে ফেরা আরও অনেক সময় লাগতে পারে বলে শোনা যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু আরও একটা খবর বেরিয়ে আসছে, নিশু কুমারকে হয়তো এই মরশুমের জন্য ইস্টবেঙ্গল আর পাবে না। তার যা চোটের অবস্থা, তার কিন্তু সুস্থ হতে হতে হয়তো এই মরশুম কেটে যাবে। আগামী সাত তারিখ ইস্টবেঙ্গলের খেলা আছে চেন্নাইয়ের মাটিতে, চেন্নাইন এফসির সাথে আইএসএল ম্যাচ, ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ। আর এই ম্যাচ খেলতে নামার আগে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু কার্ড সমস্যায় জর্জরিত। আইএসএলে এই মরশুমে ইতিমধ্যে তিনটি লাল কার্ডের নজির স্থাপন করেছে ইস্টবেঙ্গল।
এবার সমস্যা একসঙ্গে চার বিদেশি প্লেয়ার, যথাক্রমে অধিনায়ক সাউল ক্রেসপো, দুই ডিফেন্ডার হেক্টর ইউস্তে এবং হিজাজি মাহের এবং আরেক অধিনায়ক ক্লেইটন সিলভা, প্রত্যেকে তিনটি করে হলুদ কার্ড রয়েছে। ফলে পরের ম্যাচে একের অধিক তাদের মধ্যে কার্ড দেখলে কিন্তু সমস্যা বাড়বে। এখন দেখার এই চ্যালেঞ্জ কিভাবে সামলান অস্কার ব্রুজো আর তার ছেলেরা। এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ, বিশেষ করে ডিফেন্স লাইনে, যেখানে হেক্টর ইউস্তে, হিজাজি মাহেররা কার্ড দেখে বসে আছে এবং ডিফেন্স লাইনে কিন্তু কার্ড দেখাটা যখন তখনই হতে পারে, কোনো একটা ট্যাকেল এর জন্য হতে পারে বা কোনো ফাউলের জন্য। তো এই ব্যাপারগুলো কিন্তু একদম সামলে থাকতে হবে ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইনকে, যাতে তারা আগামী যে চেন্নাই ম্যাচ আছে সেই সেই চেন্নাই ম্যাচে যেন তারা কোনো কার্ড না দেখে। যদি কোনো ফুটবলার কার্ড দেখে তাহলে কিন্তু পরের উড়িষ্যা ম্যাচে খেলতে পারবে না, যেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য বিপদ হতে পারে। জানুয়ারির উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ক্লেটন সিলভার জায়গায় কি ব্রাজিলিয়ান আরেক ফুটবলার রবসন রবিনহো ইস্টবেঙ্গলে আসছেন, তো সেটা কিন্তু সময় কথা বলবে। তার আগেই কিন্তু রবসন রবিনহোকে নিয়ে এক বড় বার্তা দিলেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। অস্কার ব্রুজো কিন্তু জানিয়েছেন যে রবসন অসাধারণ একজন ফুটবলার, তিন বছর আমার কোচিংয়ে খেলেছেন। তবে রবসন একা নয়, আরও কয়েকজন ফুটবলার আমাদের নজরে রয়েছে, কারণ দলের মধ্যে বেশ কিছু বিভাগের দুর্বলতা চিহ্নিত করেছি। এই মুহূর্তে দলের ছজন বিদেশির সঙ্গে চুক্তি রয়েছে। ডিসেম্বরে যে পাঁচটি ম্যাচ রয়েছে সেখানে ওদের প্রমাণ করতে হবে ইস্টবেঙ্গলের খেলার যোগ্যতা রয়েছে কি না। তো এই ডিসেম্বর মাস কিন্তু বলা যায় বিদেশি ফুটবলারদের জন্যে ডেডলাইন করে দিয়েছেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। এবং তিনি কিন্তু আরও একটা বার্তা দিয়েছেন, রবসন রবিনহো তার কোচিংয়ে তিন বছর খেলেছেন এবং তার পারফরমেন্সে অস্কার ব্রুজো খুশি। তো রবসন রবিনহোকে তো ইস্টবেঙ্গল আনতেই চাইছে এবং তার সাথে এই মুহূর্তে কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে, শুধু অফিসিয়াল সাইনিংটাই বাকি আছে। এখন দেখার যে রবসন রবিনহো কবে আসে। আর সবশেষে আজকে যে ব্রেকিং নিউজটা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে সেটা হলো রয় কৃষ্ণার চোট। আর রয় কৃষ্ণা যেই চোটটি পেয়েছে উড়িষ্যা এফসির হয়ে খেলতে গিয়ে, সেই চোটের জন্য কিন্তু এই মরশুম থেকে তিনি কিন্তু পুরোপুরি আইএসএল থেকে ছিটকে গেলেন। তার আর এই আইএসএলে খেলার সম্ভাবনা নেই। তার এসিএল ইঞ্জুরি হয়েছে এবং সেই কারণে তিনি কিন্তু কম করে ছ মাস মাঠের বাইরে থাকবেন। তার মানে তাকে এই সিজনে আর পাবে না উড়িষ্যা এফসি। এখান থেকে কিন্তু একটা রিউমার বেরিয়ে আসছে, সেটা কিন্তু এই মুহূর্তে খুব ভালোভাবেই ছড়িয়েছে, সব জায়গাতেই শোনা যাচ্ছে আর জানা যাচ্ছে। আর তা হলো চোটের জন্য রয় কৃষ্ণা গোটা মরশুমের জন্য ছিটকে যাওয়ায় ইস্টবেঙ্গলের ব্রাজিলিয়ান স্ট্রাইকার ক্লেইটন সিলভাকে পেতে প্রাথমিক আগ্রহ দেখিয়েছে উড়িষ্যা এফসি। ক্লেইটনের পারফরমেন্সের জন্য তাকে এমনিতেই ছাড়তে চাইছিল ইস্টবেঙ্গল। উড়িষ্যায় ক্লেইটনকে লোনে পাঠাতে পারলে আর্থিক বোঝা কিছুটা কমবে লাল হলুদের। জানুয়ারির উইন্ডোতে নতুন বিদেশি আনতে টাকা খরচ করতে পারবে তারা। তো বুঝতেই পারছি, যদি ক্লেইটন সিলভাকে উড়িষ্যা এফসি নিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের একদিক থেকে ভালো হবে, তার জন্য আলাদা করে কোনো ক্লাব খুঁজতে হবে না, বা যদি তাকে রিলিজ করতে যাওয়া হয় তাহলে তার যেই আর্থিক ক্ষতিপূরণটা দিতে হতো ইস্টবেঙ্গলকে সেটাও দিতে হবে না। মানে একটা কথা আছে না, হ্যাঁ, যে সাপও মরলো লাঠিও না ভাঙলো, ঠিক ওরকম একটা ব্যাপার যে ক্লেটন সিলভাকে মিউচুয়ালি তারা লোনে পাঠাতে পারবে উড়িষ্যা এফসিতে, এবং সেই জন্য কিন্তু ক্লেটনকে কোনো টাকাও দিতে হবে না। অপরদিকে রবসন রবিনহোকে বা অন্য কোনো ফুটবলারকে তার জায়গায় আনতে পারবে ইস্টবেঙ্গল দলে, এবং সে দিক থেকে দেখতে গেলে আর্থিক ব্যাপারটাও কিন্তু ইস্টবেঙ্গলের দিক থেকে সেভ হয়ে যাবে। তো এই খবর কিন্তু আজকে সারাদিন ধরেই ঘুরে বেড়াচ্ছে সব জায়গাতে যে ক্লেইটন সিলভা উড়িষ্যা এফসিতে যেতে পারে এবং তার বদলে রবসন রবিনহো ইজিলি বা ফ্রিলি ইস্টবেঙ্গলে সই করতে পারেন। তো আজকের মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো ডিসক্রিপশন বক্সে তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।